We have a surprise for you.
Surprise for me?
Yeah.
Oh, yeah.
Yeah. Ta-da!
My God, what is this? Happy Father's Day. This is Rayan's handwriting. I can see. But who draw this so nice lap? Daddy is on his laptop?
Me.
<laughs> Daddy is the
That's me.
That's Rayan and look, Daddy সবসময় ল্যাপটপে থাকে বলে ল্যাপটপ এঁকেছে। Happy Father's Day.
Okay.
স্বাগত জানাই সবাইকে আজকের ব্লগে। আর আজকের ব্লগটাতে কিন্তু পুরোটাই দেখতে পারবেন ফাদার্স ডেতে আমরা কী কী সেলিব্রেট করলাম সেটাই। সেলিব্রেশন বলতে বেশি কিছুই নয়, প্রত্যেক দিনই বাবাদের জন্য স্পেশালি থাকে। আজকের দিনটাকে শুধুমাত্র আরেকটু স্পেশাল করার জন্য রিনি আর রনও গত দুদিন ধরেই কিন্তু বেশ কিছু সংখ্যক কার্ড বসে বসে এঁকেছে, সেগুলোই এখন একে একে বাবার হাতে সব তুলে দিচ্ছে।
Laptop again, but mommy laptop নিয়ে বসে কেন?
না আমি।
ওটা নিহারিকা, চুলে কালারটা দেখছিস না?
ও নিহারিকা
নিহারিকা চুলে ব্লু কালার
হ্যাঁ।
চুলে ব্লু কালার করেছে।
করেছে। সমস্যা ইয়ে তো প্রকৃত তো হলো না, তাই ছবিতে এঁকে দেখাচ্ছে।
Best dad ever. Is it reality or is it just a false?
Reality.
Huh? This is one important thing. Read this.
Dad, you are great, you make our dreams come true. কি ড্রিম কাম ট্রু করলো?
Birthday party.
From Niharika.
Birthday পার্টিতে ওয়াটার বেলুনটা হ্যাঁ বললো।
From Niharika.
Oh, that's the that the mummy say yes. That's why I say yes.
Both of you did.
রিনিকে গত দুদিন ধরেই বলছিলাম যে বাবাকে একটু স্পেশাল ফিল করানোর জন্য কি করা যায় বলতো, কারণ যাই বাইরের থেকে অর্ডার করব, যাই কিনবো বাবার জন্য, সেটা তো বাবাকে নিয়েই করতে হবে, তাই বাবাকে তো আর সারপ্রাইজ কোনোভাবেই করানো যাবে না। তো সেই কারণেই কোনো রকম চেষ্টা না করেই আজকে সরাসরি বললাম যে খাওয়া দাওয়ার পরে স্বয়ং বাবাকেই নিয়ে গিয়ে ওকে সারপ্রাইজ গিফট দোকানেই তুলে দেবো ওর হাতে। তাই চলুন এখন বাচ্চারা কার্ড ফার্ড যা বাবাকে দিচ্ছে সেটা দেখে নিক, তারপরে আমি ওদেরকে খাবার দিয়ে একেবারে আমরা আজকে বেরিয়ে পড়বো একটু বাইরে। আর বিশেষ কিছুই করার নেই, শুধু ছোট দেখে একটা হয়তো কেক কিনবো একটু, আর তার সঙ্গে বাবাকে আজকে ভাবছি একটু মন খুলে শপিং করাবো। যদি বাইরে কোথাও বেরোতে হয় আর তাড়াহুড়োর মধ্যে রান্না করতে হয়, তবে কিন্তু আমি এগ বিরিয়ানি ছাড়া আর অন্য কোনো কিছু রান্না করার কথা ভাবতেও পারি না। বানানো যতটা সহজ, যতটা তাড়াতাড়ি হয়ে যায়, আর তার সঙ্গে বাচ্চাদেরও এটা এতটাই ফেভারিট, এমনকি চিকেন বিরিয়ানির থেকে ওরা কিন্তু এগ বিরিয়ানিটাই বেশি প্রেফার করে।
রেডি হয়ে গেছে আমার বিরিয়ানিটা, এবার বাচ্চাদেরকে সার্ভ করে দিই। আর বাচ্চাদের মধ্যে আবার দুজনের দু রকমের পছন্দ, একজন যদি বিরিয়ানি খাবে একটু রায়তা দিয়ে, অন্যজনের আবার কিন্তু চাই একটু স্যালাড। স্যালাডের মধ্যে অবশ্য রিনি শুধুমাত্র শসাটাই ভালোবাসে, তাই সেই অনুযায়ী এখন দুই বাচ্চাকে আগে খাবারটা দিয়ে দিচ্ছি, ওদের খাওয়া হলে তারপরে আমার আর তুহিনের পালা। প্ল্যান মাফিক আমরা এখন বেরিয়ে পড়েছি, আর এখন চলেছি প্রথমে তুহিনের জন্য শপিং করতে, তারপরে কেকটা কিনবো। আর আজকে টেক্সাসে গরম বলবেন, একদম রেকর্ড করা গরম। তো এখন বাচ্চাদের আবদার যে কেক কিনলেও এখন কিন্তু কেকটা আমরা কাটছি না, কারণ এখন ওরা সবাই মিলে যাবে সুইমিং পুলে, তারপরে সেখান থেকে বাড়ি ফিরে কেকটা কাটা হবে। প্রথমেই আমরা তুহিনকে নিয়ে চলে এসেছি এখন বার্লিংটনে। ও নিজের ইচ্ছা মতন টি শার্ট এখন দেখে নিচ্ছে, যদিও কিন্তু ওকে অপশান দেওয়া হয়েছিল একটা টি শার্ট কেনার, কিন্তু ও যখন একবার দোকানে এসছে আর একবার সুযোগ পেয়েছে, সেই সুযোগ কি ছাড়ে? পরপর কতগুলো একবার বেছেছে দেখুন, তাও তো এখানে মাত্র তিনটে এখন রয়েছে। সর্বসাকুল্যে কিন্তু টোটাল আটখানা টি শার্ট নিয়ে সে বাড়ি ফিরেছিল সেদিন।
Shirt.
ইউএসএতে কিন্তু Father's Day, মাদার্স ডে যে কোনো ডেই খুব ভালো করে বোঝা যায়। প্রত্যেকবারই দেখি যে এই রাতারাতি পুরো ভোল চেঞ্জ হয়ে যায় দোকানের, আর যত রকমের কাস্টমাইজড কেক, কুকি আর তার সঙ্গে ড্রেস সব কিছুতে ভরে যায় দোকানগুলো। আজকেও দেখুন কি সুন্দর এই কাস্টমাইজড কুকিগুলো পাওয়া গেল। তো যাই হোক, ওখান থেকে একটা কেক কিনে এখন আমরা চলে এসেছি সুইমিং পুলে। আর এই সুইমিং পুলটা কিন্তু আমাদের কমিউনিটির পাশের কমিউনিটির একটা সুইমিং পুল। এখানে জানেন তো কমিউনিটির কতগুলো রুল মেনটেন করে চলতে হয়। তার মধ্যে একটা রুল হচ্ছে যে ধরুন আমার কমিউনিটিতে যদি আমি কোনো বন্ধুকে ইনভাইট করতে চাই, তাহলে সেক্ষেত্রে পার ফ্যামিলি, মানে আমাদের ফ্যামিলি আরও চারজনকে ইনভাইট করতে পারে সেই সুইমিং পুলে। সবাইকে কিন্তু সুইমিং পুলে ঢুকতে দেওয়া হয় না। আর এই সুইমিং পুলগুলো অ্যাক্সেস করার জন্য কিন্তু প্রত্যেকের কাছে নির্দিষ্ট কিছু কি থাকে, যে কি বা কি কোড ছাড়া কিন্তু সুইমিং পুলের ভেতরে ঢোকা যায় না। তো আমাদেরই যে বন্ধু, শ্রীলঙ্কার বন্ধু যারা রয়েছে, অনেকেই হয়তো তাদেরকে আপনারা জানেন বা তাদের কথা শুনেছেন। তো তাদের কাছে যেহেতু সেই কিউআর কোডটা ছিল এই সুইমিং পুলে ঢোকার, তাই তাদের সঙ্গেই কিন্তু তাদের গেস্ট হয়ে আজকে আমরা এই কমিউনিটি সুইমিং পুলটাতে এসেছি। আর এখন যেটা রিনি আর রনু তার সঙ্গে ওর বাবা সবাই মিলে করছে, সেটাকে এখানে লেজি রিভার অ্যাক্টিভিটি বলে। মানে জলটা কিন্তু একই রকম একদিকে ফ্লো করে যাচ্ছে, উল্টো দিকে কিন্তু ফ্লো করছে না। তাই আপনি যদি এখানে চুপচাপ দাঁড়িয়েও থাকেন, ওই জলের স্রোতে ক্রমশ ভেসে যাবেন।
ভাষা এটা কিছু না, ভাষা দিয়ে ভাষা এটা
হ্যাঁ করছি করছি হ্যাঁ tiger, oh my god. না না ঠিক আছে, স্লো করতে বলছে, it's okay it's okay. রিনিরা আগে চলে গেছে।
এই জল জল যাচ্ছে না, জলটা তো যাচ্ছে আমি
ও তুই দাঁড়াতে পারবি না? ওকে, না জলটাও যাচ্ছে।
আমি দাঁড়াতে পারি, এটা বসার জায়গা আছে।
ওকে, না ইটস হ্যাঁ, ও for sitting.
Sitting.
Oh that's good. If you are tired then you can sit there. Okay ready, let him go, let him go. এই জলটা কি নিজের থেকেই যাচ্ছে?
হ্যাঁ, তাই তো লেগে দিবা, এটা জলটা আমি কিছু করছি না, লোকজন এসে দেখ না, লোকজন লোকজন এই দেখ দিদি, ছেড়ে দে, ছেড়ে দে, জলটা মুভ করছে দেখ, এই দেখ আমি এই এই চাপলাম, তুইও তাহলে তুই করতে পরে আমার বিন্দাস আরাম দেখ,
তাই লোকজন চলে না, লোকজন নাকি হাঁটতে হচ্ছে লোকজনকে? ওকে ওকে ওকে, হ্যাঁ বুঝেছি। ওকে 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 ওকে, হ্যাঁ করবো। হ্যাঁ স্যার এগুলো তো করাই যায়।
এটাই তো পঞ্চাশ টাকা একশো টাকা নিয়ে করাই না।
That's that one. Yeah, yeah. Look, look, that is going. <laughs> Swimming আমি জানি না ঠিকই, কিন্তু আজকে কিন্তু ওদেরকে এখানে মজা করতে দেখে আমি বুঝতে পারছি যে এখানে কিন্তু আমিও নামতে পারবো। কারণ শুধুমাত্র এই যে অ্যাক্টিভিটি যেটা এখন রিনি করলো, এটাতেই একমাত্র সুইমিং জানাটা অবশ্যই দরকার, না হলে ওরা অ্যালাউ করছে না। আর ক্রমাগত দেখতে পাচ্ছেন একজন গার্ড কিন্তু ওখানে অনবরত দাঁড়িয়েই রয়েছে, কারণ এই জায়গাটা হচ্ছে নাইন ফিট ডেপথের একটা জায়গা, তাই সবসময় দেখছি একজন গার্ড রয়েছে। আর এই যে লাইফ গার্ডদের কথা বললাম, এরা কিন্তু হাই স্কুলের স্টুডেন্ট সবাই জানেন। এই গোটা সামারটা জুড়ে নিজেদের কিছুটা বলতে পারেন ওই পকেট মানি অর্জন করার জন্যই, অথবা অনেক ক্ষেত্রে ওরা ফ্রিতে সার্ভিস দেয় শুধুমাত্র নিজেদের ক্রেডিট স্কোর করার জন্য। এই ক্রেডিট স্কোরটা কি সেটা না হয় পরে অন্য একটা ব্লগে বলবো। মোট কথা এখানে পড়াশোনা শুধুমাত্র বইয়ের ওপরে ভরসা করে বা একাডেমিক স্কোরের ওপরে নির্ভর করে না, তার সঙ্গে এই যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, কোনো জায়গায় সার্ভিস দেওয়া ফ্রিতে, এগুলোও কিন্তু ক্যালকুলেট হয়। তো যাই হোক, এখন আপাতত ওরা অনেকক্ষণ ধরে এনজয় করছে। আর যেটা নিয়ম দেখলাম সুইমিং পুলের, যে প্রত্যেক চল্লিশ মিনিট জলে খেলার পরে দশ মিনিটের জন্য সবাইকে একবার হুইসেল বাজিয়ে জল থেকে এরা তুলে নিচ্ছে, আবার দশ মিনিট পরে কিন্তু হুইসেল বাজালে আবার সবাই মিলে সেখানে যাচ্ছে। এর কারণ যেটা তুহিনের কাছে শুনলাম যে ওরা জাস্ট যাচাই করছে যে কেউ জলে অলরেডি ডুবে নেই তো, তাই দশ মিনিটের জন্য ওরা গোটা সুইমিং পুলটাকে একদম খালি করে দিচ্ছে, যাতে পুরো ভিশনটা ওদের কাছে ক্লিয়ার থাকে। বাড়ি ফিরে গেছি আর এসে ছেলে মেয়ে তুহিন সবাই স্নান সেরে নিয়েছে ভালো করে, আর ওদিকে বন্ধুর ফ্যামিলিও বাড়ি চলে গেছে স্নান করতে। ওরা স্নান সেরে কিন্তু এরপরে এখানেই আসবে, এখানেই কিন্তু একসঙ্গে খাওয়া দাওয়া আর কেক কাটিং হবে আমাদের।
Say happy Father's Day for you.
Rini, sing the song.
Happy Father's Day.
Happy Father's Day. দিনের শুরুতে কোনোভাবেই কিন্তু বুঝতে পারি না আজকের দিনটা এতটাই মেমোরেবল হয়ে উঠবে আমাদের জন্য। আসলে এই ছোট ছোট মুহূর্ত, এই ছোট ছোট খুশিগুলোই কিন্তু আমাদেরকে এখানে সর্বদাই সাহায্য করে যে বাড়ির থেকে এত দূরে থাকার যে দুঃখ সেটাকে ভুলে থাকতে। এই সুন্দর মেমোরিগুলোকে নিয়ে তাহলে আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অন্যদের সঙ্গে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আর একটা ব্লগে। ভালো থাকবেন সকলে।